সকালবেলা ঘুম থেকে উঠেই আমার যে মর্নিং ড্রিঙ্কস, এটা আমি রেডি করে নিচ্ছি। এর আগে, এটা খাওয়ার আগে আমি হচ্ছে একটা ওষুধ খেয়ে নিব। আমি ইদানিং একটু ওষুধ খাওয়া লাগছে। তারপরে হচ্ছে একটু স্কিন কেয়ার করব। স্কিন কেয়ার বলতে আমার কাছে একটু ময়শ্চারাইজার, একটু সানস্ক্রিন, এটাই হচ্ছে স্কিন কেয়ার। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সকালবেলা থেকে আজকে ভিডিও শুরু করছি। আজকে আমার ভিডিওটা ফুল ডেতে আমি কি করলাম সেগুলি টুকটাক শেয়ার করবো আর কি। তো ছেলেকে একটু কুসুম গরম পানি খাইয়ে দিলাম, ছেলে উঠে গেছে আমার সাথে সাথে। তারপরে ডিম সিদ্ধ দিয়ে দিলাম। আর এখানে সকালবেলা সবার জন্য খিচুড়ি করব। তো এখানে 1 কাপ চাল, হাফ কাপ মুগ ডাল, হাফ কাপ মসুর ডাল নিয়ে খিচুড়িটা তৈরি করে নিব। তো আসলে হ্যাঁ, সচরাচর আমার ভিডিও ম্যাক্সিমাম দুপুরে রান্না অথবা কোনো একটা রেসিপি ভিডিও এটাই হয়ে থাকে। তো অনেকের ব্লগ ভিডিও দেখি, আমার কাছে বেশ ভালোই লাগে রান্না বান্না, টুকটাক দৈনন্দিন কাজকর্ম। তো ভাবলাম আচ্ছা, আমিও একটু দেখি ট্রাই করে। আমার কাছে মনে হয় একটু হ্যাসেল মনে হয় যে সারাদিনের কাজকর্ম রেকর্ড করা। এই তো খিচুড়ি মেখে বসিয়ে দিয়েছি, আর এখানে আমি ড্রিঙ্কসটা খেয়ে নিচ্ছি খালি পেটে। তো খিচুড়ি আমি সচরাচর মশলা কষিয়েই করি, তো আজকে আবার একটু হাতে মাখিয়ে করার চেষ্টা করলাম আর কি। তো আর এখানে খিচুড়ির সাথে খাওয়ার জন্য ডিম ভেজে নিব। আসলে বাইরে সকালবেলা উঠে দেখি বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হলে আসলে একটু খিচুড়ির মুড হয়ে যায় আর কি। কিন্তু খিচুড়ির সাথে খাওয়ার মতো ওইরকম তেমন কিছুই ছিল না, শুধু ডিম ছাড়া আর আচার আছে। তো ডিম আর আচার দিয়ে খিচুড়ি খাওয়া হবে। অবশ্য আমি খাবো না, আমি ইদানিং ডাক্তারের একটা রুটিনে আছি, যার কারণে আসলে হেভি খাবারগুলো একটু অ্যাভয়েড করছি। এগুলো হচ্ছে ঘরে অন্যান্য সদস্যদের জন্য। তো খিচুড়িটা এদিকে রেডি হয়ে গেল, আর ওদিকে আমি ডিম ভাজতে দিয়ে দিলাম। দুইটা ডিম একসাথে দিয়ে দিয়েছি আমার হাজব্যান্ড আর দেবরের জন্য আর কি। আর আমার বোন রোজা রাখছে, ওই যে শাওয়াল মাসের যে রোজাগুলো হয় না, ওই 6 রোজা, ওটা রাখবে আর কি। তো আমার খিচুড়ি হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। ডিম ভাজাও এখানে হয়ে গেছে। আর আমার ছেলে খিচুড়ি ডিম ভাজা খাবে না, সে একটু বায়না ধরছে, সে অন্য কিছু খাবে। তো তার জন্য আমি এখানে একটু মেয়োনিজ বানিয়ে নিচ্ছিলাম। আসলে বাচ্চাদেরকে হুটহাট কিছু নাস্তা দিতে চাইলে এই মেয়োনিজটা যদি বানানো থাকে আসলে অনেক কিছুই ইজি হয়ে যায়। তো আমি বাসায় বানিয়ে নিলাম। আর এখানে একটা ডিম, কিছু গাজর, টমেটো, কাঁচামরিচ, সরি কাঁচামরিচ না, পেঁয়াজ দিয়ে একটু মেয়োনিজ দিয়ে মাখিয়ে নিয়ে ওকে একটা এই যে বার্গারের বান ছিল বাসায়, ওটা দিয়ে দিলাম। এতে হচ্ছে কি খাবারটা ওর জন্য ইজি হয়। ইদানিং ওর একটু স্বাস্থ্যটা খারাপ, যার কারণে ও সারাক্ষণ অনেক বিরক্ত করে, কোলে উঠে বসে থাকে। তার জন্য ওর জন্য ঝটপট খাবার হিসেবে এটাই আমার কাছে ভালো মনে হলো। আর এখানে আমি দেবরের জন্য খাবার নিয়ে গেছি, আচার আর ইয়ে দিয়ে। আর আমার খিচুড়িটা এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল, মনে হচ্ছিল একটু খাই। তারপর আসলে খেতে চাইলেও খেতে পারছিলাম না, তারপর 2 চামচ খেয়ে একটু টেস্ট করলাম আর কি। তো এখানে আমার নিজের নাস্তাটা রেডি করে নিচ্ছি। এখানে শসা গাজর দিয়ে, দুটা ডিম দিয়ে নিয়ে নিচ্ছি। মেয়োনিজ ভাবছিলাম একটু দিব, এক চামচ দেওয়ার পরে মনে হলো এটাও তো অনেকটা আনহেলদি, কারণ অনেকটাই তেল দেওয়া মেয়োনিজের মধ্যে, তাই আর মেয়োনিজটা দিলাম না, এক চামচ দিয়ে রেখে দিলাম। নাস্তা শেষ হওয়ার পরে এখানে আমি একটু সরিষার তেল গরম করে নিচ্ছিলাম, আমার আচারের তেল শুকিয়ে গেছে, কারণ ঘরের সবাই শুধু আচারের তেলটাই খায়। আর এখানে একটু হাঁটতে হাঁটতে একটু দোকানের দিকে গিয়েছিলাম, গিয়ে কিছু কাঁচা আম, ঢেঁড়স, ধনেপাতা এগুলো এনেছিলাম, কাঁচামরিচ। ঢেঁড়সগুলো আনার ইচ্ছা ছিল না, বাট ঢেঁড়সগুলো এত সুন্দর ছিল, একদম নরম দেখাই যাচ্ছিল, তাই ঢেঁড়সগুলো নিয়ে আসলাম। আর 20 টাকা ফেরত দিবে, তাই ভাঙতি ছিল না, দোকানি একদম জোর করে লেবুগুলো দিয়ে দিল। তো আচারের তেলটা গরম করে আচারে দিয়ে দিয়েছি। এখন নাস্তা পানি সব শেষ হওয়ার পর কাটা বাছা করে নিচ্ছি। আজকে আমের খাটা করব মিষ্টি আলু দিয়ে। আমটা কেটে নিয়েছি, আর সবজি রান্না করব কিছুটা, মানে সেদ্ধ সবজি যেটাকে বলে। আমি শিং মাছ দিয়ে একটু তেল ছাড়া সেদ্ধ সবজি করব, সেজন্য অনেক প্রকারের সবজি নিয়েছি। আর এখানে মিষ্টি আলু, আমার শাশুড়ি বাড়ি থেকে মিষ্টি আলু দিয়ে দিয়েছে, তো মিষ্টি আলু কেটে কুটে নিচ্ছি, খাটা তৈরি করব। আর এই তো দুপুরে রান্নাবান্না আয়োজন করছিলাম। আর সবজিটা আসলে আমরা তো তেল ঝাল সবসময় খেয়ে অভ্যস্ত হয়ে গেছি না, তেল ছাড়া আসলে ওরকম তো একটা ভালো লাগে না। তারপর যথেষ্ট রান্না করার চেষ্টা করি, তারপর যদি আল্লাহ একটু সহায় হয় আর কি। আসলে আমার ওয়েট অনেক বেড়ে গেছিলো তো, যার কারণে আমার অনেক নিজ পেইন হচ্ছিল। এখন ডাক্তার বলছে কিছু হলেও ওজন কমানোর চেষ্টা করা, অনেক চেষ্টাই করেছি। এখন দেখি ডাক্তারের প্রেসক্রিপশনে ওজন কমে কিনা, কেয়ার করব। আর ওজন নিয়ে আসলে চলাফেরা অনেক হ্যাসেল হয়ে যায়, নিজের বাসার কাজকর্ম আছে, তারপরে বাচ্চা আছে। আসলে ওজন যদি কম থাকে তাহলে অনেক শান্তি, ওজন বেশি হলে অশান্তির শেষ নেই। যারা স্লিম আছে তারা অনেক শান্তিতে আছে। আচ্ছা যাকগে, ওসব কথাবার্তা, আমি এখানে রান্নাবান্না আয়োজন করছি। আসলে সারাদিনে আমরা মেয়েরা ম্যাক্সিমাম কিন্তু ঘরের কাজেই থাকি, বিশেষ করে রান্নাবান্নার কাজগুলাই বেশি হয়, তারপরে ঘর ধোয়া মোছা কত কিছু, এসব কাজগুলো মনে চোখের দেখা আসলে তেমন কোনো কাজ মনে না হলেও একটা কাজের থেকে 10টা কাজের দিকে মুভ করতে হয়, যার কারণে আসলে একটু মানে দৌড়াদৌড়িটা আমার কাছে মনে হয় মেয়েদের বেশি হয়ে যায়। অফিসের কাজ করলে সারাদিন এক জায়গায় বসে কাজ করে, আর ঘরের কাজ হলে এখানে দৌড়া ওখানে দৌড়া, দৌড়াদৌড়ি করে কাজ করে আর কি। এখানে আমি আমের খাটা রান্না করার জন্য মিষ্টি আলুটা হলুদ লবণ দিয়ে বসিয়ে দিব। আর এখানে হচ্ছে একটা শুটকির তরকারি রান্না করব, আর সিমের বিচি দিয়ে শুটকি, শিমের বিচি, হলুদ মরিচ সব কিছু এগুলো দিয়ে দিয়েছি। এটা শুটকি প্রথমে জাল করে শুটকি কাঁটাগুলো বেছে নিয়ে তারপর রান্না করবো। রান্না হবে কচি ডাঁটা, বিচি আলু আর কাঁঠালের বিচি এগুলো দিয়ে। আর এদিকে আমার রান্না কিন্তু তরকারি রান্না প্রায় হয়ে গেছে। এখন ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন তরকারিটা দেখতে বোঝা যায় একদম তেল ছাড়া। আর এখানে শুটকি তরকারি বসিয়ে দিয়েছি। বলক আসার পরে শুটকিটার কাঁটাটা ছাড়িয়ে নিব, কারণ কাঁটা থাকলে আমার হাজব্যান্ড একদম বিরক্ত হয়ে যায় খেতে, যার কারণে কাঁটাটা বেছে দিচ্ছি। আর এই নরম ডাঁটাগুলো দিয়ে কিন্তু বিচি আলু, কাঁঠালের বিচি, শিমের বিচি দিয়ে রান্না করতে খেলে বেশ মজা লাগে। তো আমরা আবার খুব পছন্দ করি এইরকমভাবে শুটকি রান্নাটা। আমার হাজব্যান্ডও বেশ পছন্দ করে, যার কারণে রান্না করতে একটা বেনিফিট কি, এক তো শাক, তারপরে আবার তেল ছাড়া রান্না করা যায়, তো খুব প্লাস পয়েন্ট কিন্তু এটা। আর এই তো আমার রান্না কিন্তু এটা প্রায় হয়ে যাচ্ছে। আর এদিকে হচ্ছে আমের খাটা যে বসিয়েছি, আমি চুলা জ্বালাইতে ভুলে গেছি, বসায় রাখছি, অনেকক্ষণ পরে এসে দেখি আমি চুলাই জ্বালাই নাই। তো এখন চুলা জ্বালিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে মাছের ভর্তা করব। মাছের ভর্তা করার জন্য মাছটা আগে বেছে টেছে নিয়েছে আমার বোন, এখন শুধু আমি মাখিয়ে করে দিচ্ছি। আমার খাটাটা আমার প্রায় রেডি হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়েছে, একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে ভেঙে আমগুলো দিয়ে দিব, পরে এটাকে বাগার, আমগুলো একটু সেদ্ধ হওয়ার পর একটু বাগার করে নিব আর কি। এ হচ্ছে আমের খাটা। আমের খাটা আমি জীবনে প্রথমবার রান্না করছি, কারণ আগে দেখতাম দাদু রান্না করতো, কারণ দাদা আমের খাটা খুব পছন্দ করতো। গ্রামে যাওয়ার পর আমার শ্বশুর বলছিল, তো মনে হলো একটু রান্না করি। তো রসুন ছেঁচে তারপরে আমার খাটাটা বাগার করবো আর কি। এই তো এখানে আমার এই তো খাওয়া দাওয়া শুরু করেছে, প্রায় 2টা বেজে গেছে, খাওয়া দাওয়াটা শুরু করে দিয়েছি। কারণ খাওয়া দাওয়া আসলে একটু আগে আগে না করলে আমাকে আবার ওষুধ খেতে হবে, যার কারণে একটু খাওয়া দাওয়াটা আগেই শেষ করে ফেলছি। সবার ছেলেকে মাঝে খাইয়ে নিয়েছি, ওকে খাইয়ে তারপরে আমি খাওয়াটা শেষ করছি। আর বাসার সবাই একটু আসতে দেরি হয়, 3টার পর হয়, যার কারণে ওরা পরে খায়। এদিকে আমি আমের খাটা আমি পছন্দ করি না, আমি খাই নাই, আমি আমার সবজি দিয়ে খেয়ে নিয়েছি। আর এখানে আমের খাটাটা এখন বাগার করে নিচ্ছি, আমার হাজব্যান্ড খাবে, যার কারণে আমি খাওয়ার পরে এসে আমের খাটাটা বাগার করেছি। তো শুকনা মরিচ, তারপরে সর্ষে আর রসুন ফোড়নে দিয়ে আমের খাটাটা বাগার করে নিয়েছি। আমার হাজব্যান্ড তো সেই পছন্দ করেছে, অনেক পছন্দ করেছে। এই পুরনো রান্না তুমি কোত্থেকে হঠাৎ করে রান্না করলা? আসলে রেসিপি জানার জন্য আমি আমার আম্মুকে ফোন দিয়েছিলাম। বাসায় কারেন্ট না থাকার কারণে ওয়াইফাই বন্ধ, ফোন কানেক্ট হয়নি, আর আমার ফোনে ওটা ব্যালেন্স ছিল না। শাশুড়িকে কল দিলাম, ওনার ফোনেও কারেন্ট ছিল না, মোবাইলে চার্জ ছিল না। তো সন্ধ্যাবেলা, বিকেলবেলা আর কি একটু আম মাখা করেছিলাম এরকমভাবে, কিরকম খুব সুন্দর লাগছিল। <laughs> তো মা ছেলে মিলে খেয়েছি, আমার বোন তো রোজা। এই তো আজকের ভিডিও, আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার দেবেন।